নুরুজ্জামান কাফি, যিনি kafi vai নামেও পরিচিত, বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তিনি বরিশালের আঞ্চলিক ভাষায় হাস্যরসাত্মক ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিতি লাভ করেছেন। তার কন্টেন্টে প্রাক্তন সম্পর্ক, কুকুরের প্রতি ভালোবাসা এবং বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে ব্যতিক্রমী উপস্থাপনা দেখা যায়। বিশেষ করে তিনি কুকুরদের সঙ্গে কথোপকথন ও তাদের যত্ন নেওয়ার মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কাফি সক্রিয় ভূমিকা পালন করেন, যা তার জনপ্রিয়তা আরও বাড়ায়। তবে সাম্প্রতিক সময়ে তিনি কিছু বিতর্কের সম্মুখীন হন। তার পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের বাড়িতে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয়, যা সম্পূর্ণভাবে পুড়ে যায়। এ ঘটনায় তার পরিবার ক্ষতিগ্রস্ত হয় এবং তারা তদন্ত ও বিচার দাবি করেছেন। খাম কাফির এই উত্থান ও চ্যালেঞ্জপূর্ণ যাত্রা তাকে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একটি উল্লেখযোগ্য স্থানে নিয়ে এসেছে।